Plastic মোকাবিলায় সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান চসিক মেয়রের। এবং র্যাবের পৃথক অভিযানে হত্যা মামলার আসামি সহ গ্রেফতার ৩। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্লাস্টিকের মতো শত্রুকে মোকাবিলার জন্য সবাইকে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন Chattogram city corporation mayor doctor Shahadat Hossain. আজ নগরীর মাদারবাড়ি ওয়ার্ডে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে প্লাস্টিক রিসাইকেলের উদ্দেশ্যে প্লাস্টিক রিটার্ন শপ প্রজেক্টের উদ্বোধনকালে তিনি এ আহ্বান জানান। বলেন, নগরবাসীকে প্লাস্টিক দূষণ সম্বন্ধে সচেতন করতে এবং তাদের মধ্যে প্লাস্টিক রিসাইকেলকে জনপ্রিয় করতে বিদ্যানন্দ ফাউন্ডেশনকে সঙ্গে নিয়ে ৬ মাস ব্যাপী প্লাস্টিক রিটার্ন শপ কর্মসূচি হাতে নিয়েছে চসিক। এদিকে স্বেচ্ছাশ্রমে পরিচালিত এ দোকানে প্লাস্টিকের বিনিময়ে নিত্যপণ্য বাজারের পাশাপাশি চিকিৎসা সেবা নেয়ার ব্যবস্থা রয়েছে। এছাড়া জনসচেতনতা তৈরিতে সংগৃহীত প্লাস্টিক দিয়ে পতেঙ্গা সমুদ্র সৈকতে একটি ভাস্কর্য প্রদর্শনীর আয়োজন করা হবে, যার মাধ্যমে ১০ লাখ পর্যটককে সচেতন করা হবে। চট্টগ্রামে পৃথক অভিযান চালিয়ে হত্যা মামলার আসামি সহ ৩ জনকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, চট্টগ্রামের ফটিকছড়ি থানার চাঞ্চল্যকর প্রবাসী মোহাম্মদ ইউনুস হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি খোরশেদুল আলম ওরফে আবুল কালাম নগরীর চকবাজার থানা এলাকায় অবস্থান করছে এমন সংবাদের ভিত্তিতে গতকাল অভিযান চালিয়ে অলি খাঁ মসজিদ সংলগ্ন এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। অন্যদিকে গাঁজা বিক্রির উদ্দেশ্যে কারবারিরা ফেনী জেলার সদর থানা এলাকায় অবস্থান করছে এমন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে সদর থানার পাঁচগাছিয়া বাজার এলাকা থেকে ২ নারী কারবারিকে গ্রেফতার করা হয়। এ সময় তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে ১৪ কেজি গাঁজা জব্দ করা হয়। এসব ঘটনায় গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন র্যাবের এই কর্মকর্তা। চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনার প্রায় ১৭ ঘণ্টা পর আগুন নিয়ন্ত্রণে এসেছে। আজ সকাল ৭টা ২৫ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে বলে নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিসের চট্টগ্রাম বিভাগীয় উপপরিচালক জসিম উদ্দিন। তবে আগুন পুরোপুরি নির্বাপন করতে আরও সময় লাগবে বলেও জানিয়েছেন তিনি। এর আগে গতকাল দুপুরে CEPZ এর ১ নম্বর সেক্টরের একটি আটতলা ভবনের সপ্তম তলায় আগুনের সূত্রপাত হয়। পরে আগুন নেভাতে ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনাবাহিনী, নৌবাহিনী ও বিজিবি সদস্যরা অংশ নেন। এ সময় প্রচণ্ড তাপে একাধিক বিস্ফোরণ ঘটে। এদিকে অগ্নিকাণ্ডের ঘটনার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস।
আজকে সকাল 7টা 25 মিনিটে আমরা আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছি।
টেকনাফে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মাদক ও দেশীয় অস্ত্রসহ দুইজনকে আটক করেছে বিজিবি। সকালে বিষয়টি নিশ্চিত করেছেন টেকনাফ ব্যাটালিয়ন ২ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। তিনি জানান, গতকাল টেকনাফের সাবরাং ইউনিয়নের মাদক সম্রাট জুবাইরের আস্তানায় অভিযান চালিয়ে আয়ুব আলী ও ফাইজা আক্তার নামে দুইজনকে আটক করা হয়। তবে এ সময় মাদক কারবারি চক্রের মূল হোতা মোহাম্মদ জুবাইরকে আটক করা সম্ভব হয়নি। পরবর্তীতে আটককৃতদের দেয়া তথ্যের ভিত্তিতে আস্তানায় তল্লাশি চালিয়ে ১৯,২০০ পিস ইয়াবা, ১০ লাখ টাকা এবং চোরাচালানে ব্যবহৃত বিপুল পরিমাণ সরঞ্জাম সহ দেশীয় অস্ত্র জব্দ করা হয়। পরে জব্দকৃত আলামত সহ গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। চাকুরি জাতীয়করণ ও এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সহ নানা দাবি আদায়ে মানববন্ধন করেছে কক্সবাজারের পেকুয়া উপজেলা শিক্ষক সমন্বয় কমিটি। গতকাল পেকুয়া সরকারি মডেল জিএমসি ইনস্টিটিউশনের সামনে এবিসি আঞ্চলিক মহাসড়কে এ কর্মসূচি পালন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন উপজেলার বিভিন্ন বিদ্যালয় ও কলেজের প্রধান শিক্ষক, অধ্যক্ষ ও শিক্ষক প্রতিনিধি। তারা মূল বেতনের ২০% বাড়ি ভাড়া, ১৫০০ টাকা চিকিৎসা ভাতা এবং ৭৫% উৎসব ভাতা প্রদানের প্রজ্ঞাপন দ্রুত জারির দাবি জানান। এ সময় বক্তারা বলেন, শিক্ষক সংকট নিরসন ও ন্যায্য অধিকার নিশ্চিত না হলে শিক্ষা প্রতিষ্ঠান অচল হয়ে পড়বে। এছাড়া দাবি না মানা হলে শ্রেণীকক্ষে তালা ঝুলিয়ে দেয়া হবে বলেও কঠোর হুঁশিয়ারি দেন বক্তারা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির বিজয় নিশ্চিত করতে চট্টগ্রামের মিরসরাইয়ে উঠান বৈঠক, মতবিনিময় ও গণসংযোগ করেছেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও মনোনয়ন প্রত্যাশী শহীদুল ইসলাম চৌধুরী। উপজেলার হাইতকান্দি ইউনিয়নের জলদাসপাড়া, দমদমা, মনিরহাট ও নোয়াবহাট সহ বিভিন্ন এলাকায় গতকাল বিকেল থেকে রাত পর্যন্ত এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচিতে জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো সংস্কারে ৩১ দফার লিফলেট বিতরণ করেন তিনি। এ সময় শহীদুল ইসলাম চৌধুরী বলেন, মানুষ পরিবর্তন চায়, জনগণ ধানের শীষে ভোট দিয়ে ন্যায় বিচার ও অধিকার ফিরিয়ে আনবে। গণসংযোগে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের স্থানীয় নেতাকর্মীরা অংশ নেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রামের পটিয়ায় লিফলেট বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলার শান্তিরহাট এলাকার ৬ নম্বর কুসুমপুরা ইউনিয়ন বিএনপির উদ্যোগে সাধারণ জনগণ এবং ব্যবসায়ীদের মাঝে এই লিফলেট বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম বলেন, দেশে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হলে নির্বাচনের কোনো বিকল্প নেই। লিফলেট বিতরণকালে পটিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব খোরশেদ আলম, সাবেক যুগ্ম আহ্বায়ক মইনুল আলম ছোটন, উপজেলা বিএনপি নেতা মাহবুবুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন। তরুণ প্রজন্মকে পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম ৯ আসনে জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী AKM Fazlul Haque. বৃহস্পতিবার সন্ধ্যায় চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালের কনফারেন্স হলে AKM Fazlul Haque football tournament এর লোগো উন্মোচন ও ড্র অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। এ সময় তিনি বলেন, সমাজে আজ যে মূল্যবোধের ঘাটতি দেখা যাচ্ছে তা পূরণে ক্রীড়াঙ্গনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফয়সাল মুহাম্মদ এর সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামায়াতের কোতোয়ালি থানা আমির আমির হোসেন, চকবাজার থানা আমির খালিদুল আনোয়ার, বাকুলিয়া থানা আমির সুলতান আহমদ সহ জামায়াতের স্থানীয় নেতাকর্মীরা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। প্লাস্টিক মোকাবিলায় সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান চসিক মেয়রের। এবং র্যাবের পৃথক অভিযানে হত্যা মামলার আসামি সহ গ্রেফতার ৩। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।